Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে বিএ ইন হিস্ট্রি অনার্সের FYUG fourth year কোর্সের আর কোর্স স্ট্রাকচার যেটা ইউনিভার্সিটির তরফ থেকে দেওয়া হয়েছে, সেই কোর্স স্ট্রাকচারের আমি গতকাল থেকে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপাতত আপলোড করা হয়েছে বেঙ্গলি অনার্স, সঙ্গে ইংলিশ অনার্সেরও করা হয়েছে। আজ পোস্ট করা হচ্ছে হিস্ট্রি সাবজেক্টের। এই ভিডিওতে তোমরা কি কি জানতে পারবে? এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে তোমরা হিস্ট্রি অনার্সের সাথে কোন কোন পেপার সিলেক্টেড করতে পারো, কোন কোন পেপার সিলেক্টেড করলে তোমাদের খুব ইজিলিভাবে ফোর্থ ইয়ার গ্র্যাজুয়েশন কমপ্লিট তোমরা করতে পারো, অথবা যেটা এমডিসি যে যে পেপারগুলো তোমরা রাখতে চাইছো সেই সেই পেপারগুলো কী কী রাখতে পারো সেটাও আগে থেকে দেখে নিতে পারো, অথবা যে ডিএসই গ্রুপ এ আর গ্রুপ বি কী কী পেপার থাকবে, তার মধ্যে কী কী পেপার তোমরা সিলেক্টেড করতে পারো। আর এই সিলেক্টেডের ওপরে কিন্তু পাস ফেল এবং ভালো খারাপ রেজাল্ট সব কিছু যেহেতু নির্ভর করে, সেই জন্য আগে থেকে অ্যাডমিশন হওয়ার আগে থেকেই পেপারগুলো দেখে নিলে তোমাদেরই সুবিধে হবে। তার সঙ্গে থাকছে তোমরা এমডিসি। এমডিসি মানে এক ধরনের এটাও একটা পাস পেপার। এই পাস পেপারে তোমাদের সেমিস্টার ওয়াইজ কী কী পেপার তোমরা সিলেক্টেড করতে পারো বা হিস্ট্রি অনার্সের সাথে কী কী পেপার তোমাদের শো করবে সেই পেপারগুলোর মধ্যে তোমাদের সিলেক্টেড করতে হবে। তার সঙ্গে লাস্ট থাকছে ভিএসি। ভিএসি পেপারের মধ্যে কী কী পেপার তোমরা সিলেক্টেড করতে পারো। এসব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে। সঙ্গে ইন্টারেস্টিং আরও থাকছে যে তোমরা হিস্ট্রি অনার্সের সাথে টোটাল কত মার্কের পরীক্ষা, থিওরি কত মার্কের হবে, অ্যাসাইনমেন্ট কত মার্কের হবে, ওভারঅল পার পেপারে পাস মার্ক কত আছে, সব কিছু নিয়ে আজকের পুরো ভিডিওটা হতে চলেছে। ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো ভিডিও স্টার্ট করছি। প্রথমেই হিস্ট্রি অনার্সের ক্ষেত্রে বলে দিই, হিস্ট্রি অনার্সের ক্ষেত্রে যে পেপারটা তোমাদের কমন হবে সেটা হচ্ছে ডিএসসি। এই যে ডিএসসি হচ্ছে তোমাদের অনার্স পেপার। যেখানে ডিএসসি পেপার থাকবে সেখানেই ভেবে নেবে তোমাদের এটা অনার্সের পেপারগুলো উল্লেখ করা আছে। টোটাল আমি বলে দিচ্ছি, ফার্স্ট ইয়ারে first semester and second semester মিলিয়ে প্রত্যেকটা আর্টসের সাবজেক্ট আছে 12খানা। 12খানা পেপারই কিন্তু থিওরি, কোনো কিন্তু প্র্যাকটিক্যাল নেই। তো টোটাল 12খানা পেপারের তোমাদের ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিতে হবে। এবার হচ্ছে তোমাদের ডিএসই হচ্ছে গ্রুপ এ আর গ্রুপ বি মিলিয়ে তোমাদের সিলেক্টেড করতে হবে। আর এমডিসি কি কি পেপার, সঙ্গে কম্পালসারি বেঙ্গলি আর এভিএস তো থাকছেই, সঙ্গে আরোই থাকছে বিভিন্ন পজিশন অনুযায়ী সাবজেক্টের কোড থাকছে। তো হিসাব মতো তোমাদের ভাবতে হবে যে আমি হিস্ট্রি অনার্স সিলেক্ট করব, ডিএসই এর গ্রুপ এ আর গ্রুপ বি সিলেক্টেড করব, আর থাকছে এমডিসি কি কি সিলেক্ট করব। তো টোটাল তোমাদের 4 বছরে first year, second year, third year, fourth year, 4 বছর যদি কেউ কমপ্লিট করতে চাও তাকে 44খানা পেপারের পরীক্ষা দিতে হবে। Honours pass, MDC, ডিএসই, ভিএসই সব পেপার মিলিয়ে তোমাদের 44খানা পেপার পরীক্ষা দিতে হবে। তো অনার্সের তো সঙ্গে এবার থেকে যেহেতু ফোর্থ ইয়ার চালু হয়ে যাচ্ছে, এটা ভেবে রাখতে হবে যদি আমি একটাই পাশে রাখি কি একটা অনার্স রাখলাম আর একটা কম্পালসারি হলেই আমার হয়তো পরীক্ষা হয়ে যাবে, তা কিন্তু নয়। 4 বছর ধরে তোমাদের অন্য রকমের রং বেরঙের যে কালার আমরা বলি, সেরকম রং বেরঙের সাবজেক্ট তোমরা সিলেক্টেড করতে পারো। এখানে শুধু যে আমি আর্টস ব্যাকগ্রাউন্ডেই পড়ি মানে আর্টস ব্যাকগ্রাউন্ডেই সাবজেক্ট সিলেক্ট করতে পারবো তা কিন্তু নয়। আমি বারবার ভিডিওতে এটাই উল্লেখ করি, তোমাদের যদি রেজাল্ট আরও গ্রো আপ করতে হয়, মার্কশিটের যদি ভ্যালু বাড়াতে হয়, তোমরা যদি কেউ আর্টসের সঙ্গে আরও অন্যান্য সাবজেক্ট ভালো হও, যেমন কিছু সায়েন্সের পোর্শন থাকে যেগুলো তোমরা ভালো হয়েছো এইচএস বা থাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, এখন আর্টস ব্যাকগ্রাউন্ডে আসতে চাইছো, তারা কিন্তু এখানে পেপার সিলেক্টেড করতে চাইছো। তো চলো আমি সেটাও সিলেক্টেড দেখিয়ে দিই। দেখো ডিএসই কী কী পেপার সিলেক্ট করবে সেটা আমি আগে প্রথমত দেখিয়ে দিই। ডিএসই কিন্তু আছে এখানে, ডিএসই এর কিন্তু যতগুলো পেপার হয় সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। Bengali, English, pol science, public administration, sociology আর এডুকেশন। এই পেপারগুলোর মধ্যে ডিএসই গ্রুপ এ আর গ্রুপ বি তোমরা সিলেক্টেড করতে পারো। এবার হচ্ছে এমডিসি, এমডিসি ওয়ানের ক্ষেত্রে থাকছে, এমডিসি ওয়ানের ক্ষেত্রে থাকছে চারটে পেপার, একটা হচ্ছে বেঙ্গলি, একটা হচ্ছে ইকোনমিক্স, একটা হচ্ছে এলএস, একটা হচ্ছে জুওলজি। এই চারটের মধ্যে তোমরা যে কোনো একটি পেপার এমডিসি যেটা হচ্ছে সেমিস্টার ওয়ানের পেপার, তার মধ্যে যে কোনো একটি পেপার তোমরা সিলেক্টেড করতে পারো। এবারে দেখো আমি যেহেতু বললাম হিস্ট্রি অনার্স একটি পাস সাবজেক্ট, তার সঙ্গে কিন্তু এখানে জুওলজিও আছে, ইকোনমিক্সও আছে, এলএসও আছে। তো তোমাদের পছন্দসই যে কোনো একটা সাবজেক্ট সিলেক্টেড করতে পারো। এখানে পেপার সিলেক্টেডের কোনো এরকম বিষয় নেই যে তোমার না থাকলে তুমি সিলেক্টেড করতে পারবে না। কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের যদি আর্টসই সাবজেক্টটা প্রেফার করো, তাহলে কিন্তু তার যে সাবজেক্টটা পড়তে ভালোবাসো বা পড়তে ভালো পারো বা কম সময়ে রেজাল্ট ভালো করতে চাও, তার জন্য বলবো যত ইজি সাবজেক্ট সিলেক্ট করতে চাইছো তত ইজি সাবজেক্ট সিলেক্ট করবে, তোমাদের জন্য সেটাই বেটার হবে। এবার হচ্ছে এমডিসি 2, যেটা সেমিস্টার 2 এর পেপার, তার মধ্যে 6টা পেপার আছে, একটা বেঙ্গলি, একটা সোশিওলজি, একটা পল সায়েন্স, একটা ইংলিশ, একটা কমার্স, একটা কেমিস্ট্রি। এর মধ্যেও দেখো আর্টস এবং সায়েন্স মিলিয়ে কিন্তু পেপার আছে। তোমাদের তোমাদের পছন্দসই সাবজেক্ট সিলেক্ট করে নেবে। সিলেক্ট করলে তোমাদের জন্যই বেটার হবে, কারণ আমি এই ভিডিওটা এই জন্যই করছি, অনেকেই এই কোর্স সিলেক্টেডের জায়গায় গিয়ে আটকে যাচ্ছ যে কোন সাবজেক্টটা নিলে আমার কোন সাবজেক্টটা ইজিভাবে আমি পড়বো। কারণ নেতাজিতে যারা স্টুডেন্ট হতে আসো 90% স্টুডেন্ট কোনো না কোনো কাজের সঙ্গে বা কোনো না কোনো প্রফেশনে বা আলাদা কোনো পড়াশোনার সঙ্গে যুক্ত থাকো। সাইডের কোর্স গ্র্যাজুয়েশন হিসেবে কমপ্লিট করার জন্য নেতাজিকে তোমরা সিলেক্টেড করো। সেই জন্য এখানে যত ইজি বা যত ইজি তোমার কাছে যে সাবজেক্টটি মনে হবে সেই সাবজেক্টটি তোমরা সিলেক্টেড করতে হবে। এবার আসি এমডিসি 3, যেটি সেমিস্টার 3 এর পেপার। এখানে হচ্ছে সেমিস্টার 3-তে তুমি কোন পেপারটি সিলেক্টেড করতে পারো, তার মধ্যে একটি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, একটি এডুকেশন আছে, একটি ম্যাথ আছে, একটি জিওগ্রাফি আছে, একটি বোটানি আছে।
তোমাদের যেটি পছন্দ হয় সাবজেক্ট, সেই সাবজেক্টটি তোমরা সিলেক্টেড করতে পারো। এই হলো তোমাদের এমডিসি 1, 2, 3 এর পেপার কী কী থাকছে, তার মধ্যে কোনটা সিলেক্টেড করতে পারো তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবার হচ্ছে ভ্যাকের paper, VAC paper. VAC paper সবার জন্যই সেম আছে, আপাতত আর্টসের জন্য সবার জন্যই সেম। একটি হচ্ছে সাইবার সিকিউরিটির পেপার, একটা হচ্ছে ভারত সংস্কৃতি পরিক্রমা, আর last exploring the Indian constitution. এই তিনটের মধ্যে যে কোনো একটি পেপার তোমাদের সিলেক্টেড করতে হবে। এই হলো হিস্ট্রির কোর্স স্ট্রাকচার, যেটা আমি তোমাদের পুরোটা ক্লিয়ার করে দিলাম। এর মধ্যে তোমাদের হিস্ট্রি অনার্সের সাথে সাথে যে পাশের কোডগুলোর সঙ্গে যে লাইনগুলো লেখা আছে, এগুলো হচ্ছে তোমাদের এই টপিকের ওপরে প্রপারলি তোমাদের সিলেবাস থাকবে। তো প্রথমত যেমন লেখা আছে হিস্ট্রি অফ ইন্ডিয়া 1, মানে ইন্ডিয়ার হিস্ট্রি নিয়েই তোমাদের এই পেপারটি থাকছে। বিস্তারিত আলোচনা থাকবে তোমাদের বইয়ের সূচিপত্রতে, যেই বইগুলো যখন পাবলিশড হবে বইগুলো রিসিভ করবে। প্রথমত আমি বলি, অ্যাডমিশন যারা হতে চাইছো এই ভিডিওটা দেখবে হিস্ট্রি অনার্স নিয়ে। তারপরে যারা স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে চাও অ্যাডমিশনে, সেটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেটা দেখবে। তারপরেও যদি কারোর মনে হয়ে থাকে যে আমি সমস্ত কিছু দেওয়ার পরেও বইয়ের সূচিপত্র দেখতে চাই, তাহলে কিন্তু সেটা পসিবল নয়, কারণ এই কোর্সই এই বছর নেতাজিতে নতুন। তাই যতদিন না ইউনিভার্সিটি থেকে বই পাবলিশড হচ্ছে, আর সবাই কিন্তু এখানে প্রথম বছর প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএমটাই সিলেক্টেড করবে, সেটা আমার ভিডিওতে স্টেপ বাই স্টেপ ভিডিওতে ক্লিয়ার করাই আছে। তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অতি অবশ্যই বাকি সাবজেক্টেরও আমি video step by step post করে দেবো, একটু ওয়েট করো। অ্যাডমিশন 30শে অগস্ট লাস্ট, কিন্তু আরও অ্যাডমিশনের ডেট আরোই বাড়াবে, তাই তোমরা ধৈর্য সহকারে প্রত্যেকটা স্টেপ ঠিকমতো ক্লিয়ার না করলে কিন্তু ভেরিফিকেশনে আটকে যাচ্ছ তোমরা। তো ওয়েট, আমি পরবর্তী ভিডিও আবার দিয়ে দেবো। তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।